ফারুক লিখেছেন স্ত্রী অসুস্থ হলে অনেক স্বামী তার চিকিৎসা পূর্ণ না করেই তালাক দিয়ে অন্যত্র বিবাহ করেন এবারে বিধান কি এটা অমানবিক এবং কাজ স্ত্রী অসুস্থ হলে স্ত্রীকে সেবা হিসাবে তার কর্তব্য ঠিক একইভাবে স্বামী অসুস্থ হলে স্ত্রী স্বামীকে সেবা শুশ্রূষা করা তাদের কর্তব্য পরস্পরের এখানে যদি স্ত্রী অসুস্থ হওয়ার কারণে স্বামী তাকে ফেলে অন্য কাউকে বিয়ে করেন কিংবা তাকে তালাক দিয়ে দেন তাহলে সেটা এক প্রকার অন্যায় কারণ অসুস্থতা এটা আল্লাহ সেটা নাহলে সেক্ষেত্রে স্ত্রীকে কষ্ট দেওয়া স্ত্রীকে এই মুহূর্তে অসুস্থ স্ত্রীকে আরো বেশি কষ্ট দেওয়া এটা ইনসাফপূর্ণ কাজ নয় এবং ইমানদারদেরকে আল্লাহ তালা বারবার করে আহ ইনসাফ করতে বলেছেন আল্লাহ বলেছেন মা আসে রোহনাবেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিবাদ করা সংসার করে এটা সুন্দরভাবে সংসার করা হলো না যে স্ত্রী অসুস্থ হলো আর আপনি স্বার্থের মত অনেক জটিল বা কঠিন আজ করতে টাকা খরচ হবে আপনি তার চিকিৎসা না করে তাকে অ্যাভয়েড করলেন তালাক দিলেন বা আপনি বিকল্প চিন্তা করলেন এটা না করে আল্লাহরপর তহকল করে চিকিৎসা করা উচিত একই কাজ অনেক স্ত্রীও করেন যে স্বামী হয়তো বড় কোনো রোগে ধরা পড়েছে তখন তার কাছে ডিভোর্স নিয়ে তিনি অন্য কোথাও বিয়ে বসছেন এটাও স্বার্থপরের মতো কাজ মুসলিম সুলভ কাজ নয় আল্লাহর আল্লাহ করতে হবে পৃথিবীটা সংক্ষিপ্ত জীবনটা অতএব এই ক্ষণস্থায়ী পৃথিবীতে সংক্ষিপ্ত জীবনে আপনি শান্তির আশায় এমন কোনো কাজ করবেন না যেটা আপনার আঘাতকে নষ্ট করবে অন্য মানুষের বদ্ধ আপনি পাবেন সেটি আমাদের খেয়াল রাখতে হবে হ্যাঁ স্ত্রী যদি অসুস্থতার থাকার কারণে দীর্ঘদিন অসুস্থ থাকেন এর ফলে আহ স্বামী যদি তার চরিত্র হেফাজত করার ব্যাপার এবং প্রশ্ন ওঠে স্ত্রী দ্বারা সেটি যদি না হয় তাহলে সেক্ষেত্রে তার চরিত্র রক্ষা করার মতো আপনার স্পর্শকাতর প্রয়োজনকে কেন্দ্র করে তার বিকল্প কোনো পথ না থাকে দীর্ঘদিন চলতে থাকার কারণে তিনি অন্য অন্যত্র বিয়ে করেন আরো জনকে বিয়ে করেন তাহলে সেটা কিন্তু অন্যায় হবে না অর্থাৎ পুরো বিষয়টা পরিস্থিতি পর্যালোচনা করে তারপরে দেখতে হবে যেটা কতটা ন্যায় অন্যায় তবে সন্দেহাতীত ভাবে স্ত্রী অসুস্থ হলে তাকে তার ব্যবহার করা বহন করা উপর কর্তব্য ওয়াজিব সেটা তাকে পালন করতে হবে